আসসালামু আলাইকুম বাচ্চারা, সবার কি অবস্থা? সো আজকে মূলত আমরা হচ্ছে একটা গাইডলাইন নিয়ে আসছি, খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চেন আমাদের একটা ভাইয়া করছে যে হচ্ছে ভাইয়া আমার মতে আপনারা ক্লাস 6-7-এ হাফ ইয়ারলি এক্সামে কীভাবে ভালো করা যায় সেটা নিয়ে কিছু বলেন। আসলে হচ্ছে আমাদের ম্যাক্সিমাম স্কুলগুলোর গভর্নমেন্ট স্কুলগুলোতে দেখা যাচ্ছে যে হচ্ছে ঈদের পরপরই হচ্ছে আমাদের হাফ ইয়ারলি পরীক্ষাটা। আবার কিছু কিছু পরীক্ষা স্কুলে দেখলাম যে হচ্ছে প্রাইভেট স্কুলগুলো ম্যাক্সিমাম যে হচ্ছে মেয়ের মানে ঈদের আগে কিছু পরীক্ষা নেবে অ্যান্ড ঈদের পরে কিছু পরীক্ষা নেবে। সো এই দুই ক্যাটাগরি স্কুল মূলত আমি হচ্ছে ঢাকায় দেখতেছি। সো আমি ওভারঅল সবাইকে একটা আইডিয়া দেবো যে আসলে কীভাবে পড়াশোনা করতে হয় অ্যান্ড কী ধরনের প্ল্যানটা আমাদের সাজাইলে হচ্ছে হাফ ইয়ারলিতে আমার বেস্ট বেস্ট রেজাল্টটা আমাদের আসবে। আচ্ছা, সো আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখতে পাই যে হচ্ছে যে সকল স্কুলগুলোতে আগে হচ্ছে টিউটোরিয়াল বা মান্থলি পরীক্ষা যেগুলোতে হয় না, মানে হচ্ছে অনেক স্কুলে দেখা যায় যে হচ্ছে একটা বইয়ের হচ্ছে অর্ধেকেরও অর্ধেক করে মানে 4 ভাগের 1 ভাগ আপনার হচ্ছে মার্চ অথবা এপ্রিলে একটা পরীক্ষা হয়েছে টিউটোরিয়াল অথবা মাসিক, ওই মান্থলি পরীক্ষার পরে হচ্ছে আমার বাকিগুলো হচ্ছে হয় হাফ ইয়ারলি পরীক্ষা। আবার কিছু কিছু স্কুলে দেখা যাচ্ছে, বিশেষ করে গভর্নমেন্ট স্কুলগুলোতে ও দেখা যায় ডিরেক্ট হচ্ছে আমাদের হাফ ইয়ারলি এক্সামটা হয়, পুরা সময় সে হচ্ছে কোনো পড়াশোনা আসলে অনেক ডিটাচ হয়ে যায় বা অনেক কম পড়াশোনা করে, এর মধ্যে দেখা যায় তাদের পরীক্ষা একটু কম হয়। সো আমি দুইজনের জন্য হচ্ছে ওভারঅল আইডিয়াটা দিব আসলে কি। সো প্রথমত আমি ধরে নিব যে আপনি হচ্ছে ম্যাক্সিমাম জিনিস আপনি পারেন না। ধরেন আপনার হচ্ছে বইয়ে আপনার ধরেন 12টা চ্যাপ্টার আছে, 12টার মধ্যে হচ্ছে 6টা চ্যাপ্টার হচ্ছে আমার পরীক্ষা, এই 6টা চ্যাপ্টার আপনার হচ্ছে হাফ ইয়ারলিতে আছে, আপনি পারেন কেবলমাত্র একটা বা দুইটা চ্যাপ্টার মাত্র পারেন। এবার এটা হচ্ছে আপনার স্কুলে পরীক্ষার হইছে এই জন্য পারেন অথবা না হইছে এই জন্য পারেন, এটা আমার দেখার বিষয় না, এভাবে আমি হচ্ছে গাইডলাইনটা আপনাদের দিব। আচ্ছা, সো আমি মূলত 6-7 ওরিয়েন্টেডই হচ্ছে গাইডলাইনটা দিচ্ছি। আমরা কি করব, প্রথমত আমরা একদিন পড়ব বাংলাদেশ বিশ্ব পরিচয়, গণিত এবং বাংলা, এবং অন্যদিন পড়ব ইংরেজি, কৃষি, first English first paper, second paper এবং অন্য একটা সাবজেক্ট। আমি দেখা যেত যে হচ্ছে ইন্টার পর্যন্তই এরকম একটা সিস্টেম অ্যাপ্লাই করতাম যে এরকম ধরো যে হচ্ছে আমি একদিন পড়তাম ধরো হচ্ছে ম্যাথ ফার্স্ট, ইংলিশ আর ধরো হচ্ছে কেমিস্ট্রি সেকেন্ড। আবার আরেকদিন ধরতাম, আরেকদিন ধরো এরকম প্ল্যান করতাম যে আগের দিন হচ্ছে ম্যাথ পড়তাম, ধরো বিজ্ঞান পড়তাম, আর হচ্ছে ধরো আমি তো হচ্ছে ইন্টারের কথা বলতেছি, রিসেন্ট আমি ইন্টার শেষ করছি, এইচএসসি শেষ করছি, এই জন্য আমি এইচএসসির কথা বলতেছি। ধরো তোমাদের ক্ষেত্রে এরকম করবা যে তোমরা হচ্ছে একদিন বাংলা, ইংরেজি, গণিত পড়বা, আরেকদিন ধরো কৃষি, আর হচ্ছে ধরো কৃষি, তারপর হচ্ছে ধরো বিজ্ঞান বা ধরো হচ্ছে সমাজ, এরকম তিনটা ধরলা। সো তিনটা তিনটা বা চারটা চারটা করে ধরা সিস্টেমটা হচ্ছে তুমি যেগুলা এই তিনটা সাবজেক্ট যে একদিনে পড়বা এর মধ্যে একটা সাবজেক্ট অনেক কঠিন হয়। ধরো অনেকের কাছে দেখা যায় যে হচ্ছে সমাজটা অনেক কঠিন লাগে, বাংলাদেশের বিশ্ব পরিচয় একটা জায়ান্ট সাবজেক্ট লাগে, অনেক কঠিন সাবজেক্ট লাগে অনেকের কাছে। আবার অনেকের কাছে ধরো হচ্ছে গণিতটা অনেক কঠিন লাগতে পারে। সো যে কোনো একটা বা দুইটা কঠিন রাখবে আর একটা অনেক ইজি রাখবা। বাংলা কিন্তু আমার মনে হয় না অত কঠিন ক্লাস 6-7-এর জন্য, একটু বুঝে পড়লে বা একটু গাইডের পাশে রেখে মনোযোগ দিয়ে পড়লে হয়ে যায়। আর কবিতাগুলো তোমরা কি করবা হচ্ছে গাইড থেকে কবিতার লাইনের যে ব্যাখ্যাগুলো, কবি পরিচিতি অ্যান্ড পাঠ পরিচিতি মাস্ট, পাঠ পরিচিতিগুলো একদম মুখের আগায় রাখবা যাতে হচ্ছে এটা পারো। পাঠ পরিচিতি, শব্দার্থের টিকাগুলো এগুলো হচ্ছে ভালো করে মুখস্থ করবা। আর গল্প হচ্ছে দাগিয়ে পড়বা, গল্প পদ্য এগুলো হচ্ছে দাগিয়ে নিজে নিজে কোশ্চেন বানাবা যে কী ধরনের এমসিকিউ বানানো যায়, নিজে নিজে হচ্ছে এমসিকিউ বানিয়ে বানিয়ে পড়বা, নিজে নিজে এমসিকিউ বানিয়ে বাংলাটা পড়বা অ্যান্ড এটা হচ্ছে দাগিয়ে পড়বা। সো দাগিয়ে পড়ার ক্ষেত্রে আমাদের হচ্ছে যারা আমাদের কোর্সটা কিনেছো, আমাদের কোর্সে সুন্দর করে বইটা দাগিয়ে দেওয়া আছে প্রতিটা ক্লাসেরই, ক্লাস 6 7 যেই কোর্সে তুমি কিনো থাকো না কেন তোমাদের হচ্ছে দাগানো বইটা সুন্দর করে দেওয়া আছে। সো ওই দাগানো বইটা তোমরা হচ্ছে পড়তে পারো, অথবা ওইটা দেখে দেখে তুমি তোমার বইটা দাগিয়ে ফেলতে পারো অ্যান্ড দাগানো বইটা তুমি সুন্দর করে পড়তে পারো। বাংলায় ধরো হচ্ছে একদিন একটা গদ্য পড়লা, এই গদ্য একটা গদ্য ধরো বাংলা একটা গদ্য পড়তে তুমি রাখবা ধরো 2 ঘন্টার সময়, 2 ঘন্টা। ম্যাথের জন্য রাখবা 2 ঘন্টা, ধরো 2 ঘন্টায় প্রায় 20টা ম্যাথ করা যায় বা 15টা ম্যাথ করা যায়, 15টা ম্যাথ করা যায়, 15টা ম্যাথ করবা ধরো 2 ঘন্টায়। অ্যান্ড বাংলাদেশ ও বিশ্ব পরিচয় প্রতিদিন প্রায় 8 পৃষ্ঠা ধরে করে পড়বা বা 7 পৃষ্ঠা করে পড়বা, 7 পৃষ্ঠা, এটাও 2 ঘন্টায়। তাহলে আমার দিন কয় ঘন্টা পড়া হচ্ছে? আমার 6 ঘন্টা পড়া হচ্ছে। 6 ঘন্টা পড়ার মধ্যে যাদের দেখা যায় ডে শিফটের স্টুডেন্ট, আমি তাদের বলবো যে 5টা পর্যন্ত ক্লাস হয়, তো 6:30টায় আজান দেয়, তো নামাজ টামাজ পড়ে নর্মালি আমরা দেখা যায় বিকালে একটু খেলাধুলা করি, এরপর হচ্ছে এসে হাত মুখ ধুয়ে নামাজ পড়ে পড়তে বসি। এই রুটিনটাই ম্যাক্সিমাম ফলো করে। সো 7টা থেকে মোটামুটি 11টা পর্যন্ত পড়লে 4 ঘন্টা পড়া হয় ডে শিফটের জন্য। আর সকালে ধরো হচ্ছে 12টা স্কুল থাকে, তো সো সকালে ধরো তুমি যদি 7টায় ঘুম থেকে উঠো, তো মোটামুটি 7টা থেকে প্রায় 10টা বা 9টা পর্যন্ত পড়লে মোটামুটি 6 ঘন্টা পড়া হয়ে যায়। এই 6 ঘন্টা তোমরা ধরো হচ্ছে এই 3 সাবজেক্ট পড়বা। এখন সবসময় সকালবেলা গণিত বা ম্যাথ করার জন্য রেখে দিবে, এটা আমি মনে হয় যে এটা বেস্ট। সকালে ম্যাথ করাটা একটা মানে অর্থিত আসলে। আমি নিজেও সবসময় আমার লাইফে সবসময় সকালবেলা শুরুই করতাম ম্যাথ দিয়ে, কারণ ম্যাথটা হচ্ছে আমার সকালবেলা মুখ দিয়ে কথা বলতে ভালো লাগে না, চুপচাপ হচ্ছে বই দেখে দেখে ম্যাথ করতাম, তো ব্রেনটা খুব ভালো রিফ্রেশ থাকতো। আচ্ছা, এরপরে পরের দিন, আগের দিন হচ্ছে 3টা সাবজেক্ট পড়বা, পরের দিন কি করবা, ইংরেজি ফার্স্ট পেপার সেকেন্ড পেপার দুইটাই পড়বা। তো এক্ষেত্রে দেখা যায় যে অনেক স্কুলে দেখা যায় যে হচ্ছে মডেল কোশ্চেনগুলো দাগিয়ে দেওয়া থাকে, যে হচ্ছে আমাদের স্কুলে দেখা যেত হচ্ছে মডেল টেস্ট 1 থেকে 15 English first paper, second paper ধরো মডেল টেস্ট 1 থেকে 15, এরকম মডেল টেস্ট দাগিয়ে দেওয়া থাকে। তাদের বলবো যে তোমরা কি করবা, প্রতিদিন হচ্ছে 3টা থেকে 4টা মডেল টেস্ট সলভ করবা। আচ্ছা, এটা একটা ভালো উপায় যে মডেল টেস্ট সলভ করা। যাদের স্কুলে মডেল টেস্ট দেওয়া থাকে, মানে মডেল কোশ্চেন বইগুলোতে হচ্ছে মডেল কোশ্চেনগুলো দেওয়া থাকে, তাদের প্রতিদিন হচ্ছে 3টা 3টা করে দুই পেপারে হচ্ছে 3টা 3টা করে সলভ করবা। আর যাদের হচ্ছে মডেল কোশ্চেন বেসড না, তাদেরকে আমি বলবো যে ফার্স্ট পেপারের মিনিমাম হচ্ছে প্রতিদিন 2টা থেকে 3টা প্যাসেজ বা 2টা প্যাসেজ শেষ করবা বা 3টা প্যাসেজ শেষ করবা। অ্যান্ড সেকেন্ড পেপারের হচ্ছে তোমার গ্রামাটিক্যাল আইটেমগুলোকে অবশ্যই, আমি যে 3 নম্বর পয়েন্টটা হয়তো 2 নম্বরে লিখতে ভালো হতো, ইংলিশ সেকেন্ডের গ্রামাটিক্যাল রুলসগুলো শর্টকাটে শর্টকাটে তোমার হচ্ছে খাতায় লিখে ফেলবা, যাতে পরীক্ষার আগের দিন বই থেকে রুলস পড়া না লাগে। তুমি ওই খাতাটা খুলে জাস্ট হচ্ছে গ্রামারের রুলসগুলো পড়ে ফেলবা অ্যান্ড গ্রামার রুলসগুলো এখন লিখে রাখবা, কী কী আইটেমের গ্রামার্সগুলো তোমার আছে। ধরো কথার কথা, ধরো তোমার হচ্ছে প্রিপোজিশন আছে, তোমার রাইট ফর্ম অফ ভার্বস আছে, তোমার ট্রান্সফরমেশন আছে, না ট্রান্সফরমেশন ক্লাস সেভেনে নাই, না ট্রান্সফরমেশন আছে। সো এই যে ট্রান্সফরমেশন, ভয়েস, ডিগ্রি, এগুলো রুলসগুলো তুমি জাস্ট লিখে রাখবা। ওই রুলসগুলো হচ্ছে তুমি কী করবা, জাস্ট হচ্ছে পরীক্ষার আগের দিন একটু দেখে যাবা, তাহলেই হবে। আচ্ছা, আর মডেল কোশ্চেন সলভ করা, প্রচুর মডেল কোশ্চেন সলভ করার প্র্যাকটিস করবা। মিনিমাম প্রতিদিন তিনটা তিনটা করে হচ্ছে ফার্স্ট পেপার সেকেন্ড পেপারে দুইটা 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 পেপারই দুইটা হচ্ছে তিনটা তিনটা করে হচ্ছে মডেল কোশ্চেন সলভ করবা। আচ্ছা, এরপরে কৃষি পড়বা। কৃষিটা হচ্ছে তোমার হচ্ছে এই ইংরেজি তো ফার্স্ট পেপার সেকেন্ড পেপার পড়লাই, কৃষি পড়বা, অথবা তোমার যদি মনে হচ্ছে কৃষিটা পড়া শেষ, শারীরিক শিক্ষা আছে, আরও যে হচ্ছে মাইনর সাবজেক্টগুলো আছে ওগুলোর মধ্যে যে কোনো একটা সাবজেক্ট নিবা অ্যান্ড অন্য আরেকটা সাবজেক্ট নিবা। এখন তোমার যদি মনে হয় যে না আমি হচ্ছে কৃষি পড়ার পরে শারীরিক শিক্ষা আমি পরীক্ষার একদিন পরে পেরে যাব, তখন তুমি একটা কাজ করতে পারো যে হ্যাঁ আমার আগের দিনে যে হচ্ছে যে বাংলাদেশের বিশ্ব পরিচয় অনেকে হয়তো একটু পড়া গ্যাপ পড়ে গেছে, এখানে 7 পৃষ্ঠা পড়ার কথা ছিল, হয়তো কেউ পড়ছে 6 পৃষ্ঠা, অথবা গণিত তোমার হচ্ছে 15টা ম্যাথ করার কথা ছিল, তুমি হয়তো করতে পারছো না 12টা। তো এরকম কিছু গ্যাপ পড়ে গেলে ওই গ্যাপগুলো হচ্ছে পরের দিন তুমি পড়বা। আচ্ছা, নেক্সট আরেকটা জিনিস যেটা ফলো করবে সেটা হচ্ছে একদিন একদিন, এটা একদিন করবা, এই তিনটা সাবজেক্ট একদিন, এই চারটা একদিন, এই তিনটা একদিন, এই চারটা একদিন, এভাবে পড়বা। আচ্ছা, পড়ার পরে তোমরা আরেকটা জিনিস সেটা যেটা করবা সেটা হচ্ছে গণিতের সবগুলো ম্যাথ একটা খাতায় রাখবা, সবগুলো ম্যাথ একটা খাতায় করবা, যাতে পরীক্ষার আগের দিন বই দেখে দেখে খাতার ম্যাথগুলো দেখে ফেলতে পারো, বই দেখে দেখে খাতার ম্যাথগুলো দেখে ফেলতে পারো। ম্যাথ তো বুঝবা, এর সাথে সাথে ম্যাথ মনে রাখতে হবে, কারণ ছোট মানুষদের আমি একটা জিনিস দেখি যে হচ্ছে ছোট মানুষদের আমি একটা জিনিস দেখি যে হচ্ছে শুধু বুঝলে সে আসলে অ্যাপ্লাই খুবই কম করতে পারে। ধরো আমি তোমাকে যদি একটা হচ্ছে থিওরি বুঝাই যে হ্যাঁ গুণ হয় কখন, যখন হচ্ছে সেম টাইপের প্রোডাক্ট আমি যদি অনেকগুলো কিনি তখন আমার হচ্ছে গুণ হয়। সো এটুকু বুঝে গেলে তুমি কিন্তু একটা গুণের ম্যাথ পারবা না। কথা বলতে একটা ছোট বাচ্চার উদাহরণ দিলাম, তো ছোট বাচ্চাদের দেখা যায় যে হচ্ছে প্রচুর প্র্যাকটিস করে মাথায় মানে ইমাজ মানে মনে রাখা লাগে। সো তোমরা ম্যাথগুলো হচ্ছে খাতায় করবা, প্লাস এটা মনে রাখার চেষ্টা করবা হচ্ছে কোন ম্যাথটা আমি কীভাবে করছিলাম, প্রসেসটা একটু মাথায় রাখবা। আচ্ছা, অবশ্যই ম্যাথ বুঝবাও। ইংলিশের রিটেন পার্ট অনেকে কি করে বই পরীক্ষার আগের দিন পড়ে, এই কাজ ভুলেও করবা না। পরীক্ষার আগের দিন ইংরেজি গ্রামার রুলস, গণিত, নতুন গণিতের ম্যাথ করা, রিটেন পার্ট মুখস্থ করা, এগুলো করা যাবে না। এগুলো পরীক্ষার আগেই তুমি হচ্ছে দুইবার রিভাইজ করে ফেলবা। ইংলিশের রিটেন পার্ট একদম ঝাঁঝরা করে ফেলবা, কমপ্লিটিং স্টোরি বলে, তোমার প্যারাগ্রাফ বলো, তারপর হচ্ছে লেটারগুলো বলো, এগুলো হচ্ছে আগেই পড়ে ফেলবা, এগুলো হচ্ছে পরে রাখা যাবে না। আর যারা অনেক স্টুডেন্ট দেখা যায় যে হচ্ছে ইংলিশে খুবই ভালো, যেমন আমি হুবহু মুখস্থ করতাম না, কারণ হচ্ছে আমি ইংলিশ প্রচুর ভালো বানায় লিখতে পারতাম অ্যান্ড ভালো নাম্বার উঠাতে পারতাম, আমার ভোকাবুলারি আলহামদুলিল্লাহ ভালো ছিল।
সো এই ক্ষেত্রে তুমি করতে পারো কি, হ্যাঁ 2-3 বার পড়ে রাখতে পারো, বাট অবশ্যই পড়তে হবে, পড়ে রাখতেই হবে, নাহলে ভালো মার্কস উঠানো যায় না, ওইখানে চিন্তা করা খুবই টাফ। আচ্ছা, সো এই হচ্ছে আমার তিনটা স্ট্র্যাটেজি। এখন কথা হচ্ছে ভাই আমি 30 দিনের প্ল্যান লিখছিলাম, 30 দিনের প্ল্যান লিখছিলাম ভাই, 30 দিনের প্ল্যানটা আসলে কীভাবে আমি হচ্ছে ডিস্ট্রিবিউট করবো এটা হচ্ছে কথা। তুমি চেষ্টা করবা যে হচ্ছে তুমি যদি এই রুলসটা ফলো করো তোমার মোটামুটি কিন্তু 30 দিনে পড়াটা শেষ হয়ে যাবে। তোমার যদি 30 দিনে পড়াটা শেষও না হয় তুমি মিনিমাম 85% পড়াটা শেষ করে ফেলতে পারবা, 85% পড়া শেষ করে ফেলতে পারবা। অ্যান্ড বাকি 15% তুমি হচ্ছে চাইলে পরীক্ষার আগের দিন হচ্ছে বাকি 15% একটু দেখে নিতে পারবা। সো মোটামুটি একটা ভালো মার্কস তোমার কিন্তু এখানে চলে আসবে। আচ্ছা, আরেকটা জিনিস তুমি যেটা করবা সেটা হচ্ছে এই যে কৃষি শিক্ষা বলো, শারীরিক শিক্ষা বলো, তারপর হচ্ছে তোমার আরও যে হচ্ছে এই টাইপের সাবজেক্টগুলো আছে, সমাজ বলো, এই যে সমাজ, এই সাবজেক্টগুলো হচ্ছে সুন্দর করে দাগিয়ে দাগিয়ে পড়বা। অ্যান্ড এই সাবজেক্টগুলোতে তুমি হচ্ছে কোনো বড় চ্যাপ্টার পরীক্ষার আগের দিনের জন্য রাখবা না, কোনো বড় চ্যাপ্টার পরীক্ষার আগের দিনের জন্য রাখবা না। অ্যান্ড আরেকটা জিনিস বলি, আমি সমাজে এমন করতাম, ধরো 6টা চ্যাপ্টার যদি থাকতো, ধরো 6টা চ্যাপ্টার আছে, 6টা চ্যাপ্টারের মধ্যে 4টা চ্যাপ্টার আমি কি করতাম দুইবার রিভাইজ দিয়ে রাখতাম, পরীক্ষার আগে দুইবার রিভাইজ দিয়ে রাখতাম, অ্যান্ড দুইটা চ্যাপ্টার জাস্ট পরীক্ষার আগের দিন পড়ার জন্য রেখে দিতাম। তো এই 4টা চ্যাপ্টার আমি সবসময় হচ্ছে পরীক্ষার আগে দুইবার রিভাইজ দিয়ে ফেলতাম, মানে প্রতিটা সাবজেক্টের, ধরো বাংলারও, বাংলা তো হচ্ছে কি করতাম, ধরো ম্যাক্সিমাম প্রায় 80% পরীক্ষার আগে দুইবার রিভাইজ দিতাম, 80% পড়া। তোমার দুইবার রিভাইজ দেওয়া পরীক্ষার আগে এটা হাফ ইয়ারলিতে ভালো করার জন্য মাস্ট। ছোটো বয়সে আমার ম্যাডাম ছিল, আমার শ্রদ্ধেয় হচ্ছে বিজ্ঞান ম্যাডাম ছিল উনি, মনোয়ারা ম্যাডাম। তো উনি আমাকে বলতো যে আমাকে বলতো যে হচ্ছে যত ছোট বয়স তোমাদের, এখন যে বয়সটা তোমাদের, এখন তোমাদের সময়টা হচ্ছে একই পড়া বারবার পড়া, কারণ তোমাদের পড়া কিন্তু খুবই কম। আমি দেখতাম যে ক্লাস 7-এর একটা সিলেবাস কিন্তু চাইলেই 4-5 মাসে শেষ করা যায়, এটা 7-এর বাচ্চাই শেষ করতে পারে চাইলে, কিন্তু সে খেলাধুলা করে, সে ছোটো মানুষ, একটু দৌড় দূরফাল করে, এর জন্য হয়তো তার হচ্ছে একটু পড়তে মানে লম্বা 1 বছর টাইম লাগে, বাট পড়া কিন্তু খুব বেশি না। সো তোমরা হচ্ছে এক পড়া দুইবার করে পড়বা, এক পড়া দুইবার করে পড়বা। ধরো হচ্ছে আমি আগের দিন বাংলাদেশের বিশ্ব পরিচয় পড়ছি, এটা হচ্ছে আড়া কাঁচা পড়বা না, কোনো পড়া আড়া কাঁচা পড়বা না, একটা পড়া শেষ করবা। অ্যান্ড এই ধরো আগের দিন হচ্ছে এই 3টা সাবজেক্ট পড়ছো, পরের দিন এই 4টা সাবজেক্ট পড়ছো, অ্যান্ড পরের দিন আবার ধরো এই যেগুলো আগের দিন পড়ছো ওগুলাই আবার পড়ো, তাহলে হচ্ছে ওই পড়াটা তোমার ভালো করে আয়ত্ত হচ্ছে। আচ্ছা, সো এইভাবে হচ্ছে তুমি 30 দিনে প্ল্যান করে সুন্দর করে হাফ ইয়ারলি পরীক্ষাটা দিতে পারো। অ্যান্ড পরীক্ষার আগের দিন যে পরীক্ষাগুলো দেখবা যে আগে 2 দিন করে গ্যাপ, ওই পরীক্ষাগুলোর ক্ষেত্রে তুমি কীভাবে স্ট্র্যাটেজি সাজাতে পারো, স্ট্র্যাটেজি এভাবে সাজাবা যে পরীক্ষাগুলো আগে 2 দিন গ্যাপ ওইগুলোর মধ্যে করতে পারো, যে হচ্ছে ধরো 6টা চ্যাপ্টারের মধ্যে 3টা চ্যাপ্টার ভালো করে শেষ করে রাখবা, এরপরে নতুন যে 3টা চ্যাপ্টার আছে ওইটা হচ্ছে আগের দিনে পরীক্ষা দিয়ে শেষ করে রাতের বেলা, অ্যান্ড পরের দিন কি করবা বাকি 3টা চ্যাপ্টার শেষ করবা, অ্যান্ড যেগুলো আগে যে 3টা চ্যাপ্টার আগেই দুইবার রিভাইজ দিয়ে রাখছো ভালো করে পারো, ওইটা জাস্ট হচ্ছে পরীক্ষার আগের দিন শেষ করে ফেলবা, তাহলেই মোর দেন এনাফ। সো এরকম স্ট্র্যাটেজিগুলো অ্যাপ্লাই করে তুমি চাইলে পরীক্ষাটা ভালো করতে পারো। অ্যান্ড অবশ্যই যেটা হচ্ছে জিনিস, এই পরীক্ষা লাস্ট পর্যন্ত তোমাদের হচ্ছে TV, television, games, mobile games, computer games, খেলাধুলা সব অফ রাখবা। সো মানে এর মধ্যে আপাতত খেলাধুলাটা অফ রাখো, এখন একটু পড়ার সিজন। আবার ধরো যখন হচ্ছে তোমার হাফ ইয়ারলি শেষ হবে তখন আবার হচ্ছে তোমরা খেলাধুলা ব্যাক করিও, ঠিক আছে? আর একটা জিনিস বলি, সেটা হচ্ছে ঈদের মধ্যে মানে খুব লম্বা ভ্যাকেশন নিয়ে যাতে পড়াশোনা ভুলে না যাও, এমন যাতে অবস্থা না হয়। আবার ঈদে আবার বই খাতাও নিয়ে যাবা না, এটাও করবা না, মানে একটা মিনিমাম লেভেল রাখবা। ধরো 4-5 দিন আমি ঘুরতে গেলাম শেষ, এরপরে পড়তে বসবো সিরিয়াস, এরকম যেতে হয়, ঠিক আছে? সো আসসালামু আলাইকুম, সবাই আমার জন্য দোয়া করবা এবং তোমাদের জন্য আমাদের দোয়া রইল। আসসালামু আলাইকুম।